আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন HTML tag ব্যবহার করে ওয়েবসাইট তৈরি করি, সেক্ষেত্রে যে মার্কিউ ট্যাগ কোন কাজে ব্যবহার করা হয়, তাই না? আচ্ছা, মনে করি এই যে welcome Bangladesh লেখাটা এই প্রান্ত থেকে এই প্রান্ত চলমান হবে লেখাটা। ওই যে অনেক সময় টেলিভিশনে আমরা দেখি একদিক থেকে আর একদিকে লেখা চলতে থাকে। এই যে আমি নিচে দেখাচ্ছি, লক্ষ্য করি, এই যে ওদিক থেকে এদিকে চলে আসছে লেখাটা, আবার আসবে, লক্ষ্য করি। তাহলে এই যে এদিক থেকে এদিকে চলমান হচ্ছে লেখাটা, আমরা টেলিভিশনের স্ক্রল বারে দেখে থাকি যে লেখা একদিক থেকে আর একদিকে চলে যাচ্ছে। তো এরকম লেখাকে চলমান করে উপস্থাপন করার জন্য এই মার্কিউ ট্যাগ ব্যবহার করা হয়। তা আমরা শুরু করি। Welcome to Bangladesh লেখার জন্য প্রথমে কি লিখব? ডক টাইপ HTML লিখবো, তাই না? এটি আমার 40তম ক্লাস। ইতিপূর্বে আমি কিন্তু 39টা ক্লাস নিয়েছি। তো আমার ক্লাসগুলো যারা নিয়মিত দেখেছো তাদের আশা করি সম্পূর্ণ কোর্স প্রায় কম সম্পূর্ণ হওয়ার কথা। যারা না দেখেছো দেখার জন্য অনুরোধ রইল, যদি দেখো তোমাদের উপকার হবে, অনেক কিছু শিখতে পারবে। এবার আসি, এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখে আমরা এই বডির মধ্যে মার্কিউ ট্যাগ ব্যবহার করব। বডি ওপেন বডি ক্লোজ, এই লিখবো welcome Bangladesh, কিন্তু তার আগে মার্কিউ লিখে মার্কিউ ট্যাগের সাথে কিছু অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। অনেকগুলি বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট আছে, কিছুক্ষণ পরে আমি দেখাচ্ছি। তার মধ্যে একটা অ্যাট্রিবিউট আমি এখানে ব্যবহার করলাম, বিহেভিয়ার অ্যাট্রিবিউট। বিহেভিয়ার স্ক্রল দিয়েছি, স্ক্রল দিয়েছি বলে একদিক থেকে আরেকদিকে স্ক্রল করতেছে। এখন এবার লিখবে এই লেখাটা welcome Bangladesh, তারপরে marquee tag close, body close, HTML close. অনেক সহজ কিন্তু। মার্কিউ ট্যাগটা হচ্ছে কন্টেইনার বা ধারক ট্যাগ, সেজন্য এর ওপেনিং ক্লোজিং উভয় রয়েছে এবং ওপেনিং ট্যাগের সাথে আমরা বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি। তার মধ্যে এই যে বিহেভিয়ার একটা অ্যাট্রিবিউট। তো আমরা মার্কিউ ট্যাগের সাথে এবার দেখব যে আমরা কি কি অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। অর্থাৎ আমি এই যে এই welcome Bangladesh লেখাটার উপরে লিখলাম মার্কিউ, নিচে লিখলাম মার্কিউ, স্ক্রল দিয়েছি বিহেভিয়ার, ফলে কি হয়েছে একদিকে আর একদিকে চলে আসবে আউটপুটে ওয়েব পেজের। এইভাবে লেখাকে চলমান করার জন্য এই মার্কিউ ট্যাগ ব্যবহার করা হয়। আচ্ছা, এই মার্কিউ ট্যাগের সাথে ব্যবহৃত কিছু অ্যাট্রিবিউট সমূহ, মার্কিউ ট্যাগের সাথে ব্যবহৃত বিভিন্ন ধরনের অ্যাট্রিবিউট রয়েছে যার মাধ্যমে এর আচরণ ঠিক করা হয়। যেমন এই যে বিহেভিয়ার অ্যাট্রিবিউট হতে পারে, স্ক্রল হতে পারে, স্লাইড হতে পারে, অল্টারনেট হতে পারে। বিহেভিয়ার অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় যার ভ্যালু হতে পারে স্ক্রল, স্লাইড বা অল্টারনেট। এছাড়াও রয়েছে direction, left, right, up, down. Left মানে বাম দিকে, রাইট ডান দিকে, আপ উপরে, ডাউন নিচে। তো এইগুলি এই বিশেষ করে ডিরেকশনের ভ্যালু হিসেবে ব্যবহার করতে পারি। এছাড়াও রয়েছে স্ক্রল ডিলে, এখানে সংখ্যা হবে, মানে একদিক থেকে আরেক দিকের আসার যে সময়, কতটুকু সময় লাগে নিবে, সেটা করে স্ক্রল ডিলের নাম্বার দিতে পারি। স্ক্রল অ্যামাউন্ট মানে কতবার আবর্তন করবে, অথবা আমরা দিতে পারি লুপ, লুপ মানে চক্র, মানে কতবার সে ঘুরবে। যদি 10 দিই 10 বার ঘুরে, 10 বার, আর যদি ইনফিনিটি দিই ও র্যান্ডাম চলতে থাকবে।
তো এইভাবে এই মার্কিউ ট্যাগের বিভিন্ন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। তার মধ্যে রয়েছে behaviour, direction, scroll delay, scroll amount, loop, এগুলি মার্কিউ ট্যাগে ব্যবহার করা হয়ে থাকে এই অ্যাট্রিবিউট হিসেবে। এবং যার ভ্যালুগুলো আমি এখানে উপস্থাপন করেছি, কী কী ভ্যালু হতে পারে এমসিকিউর জন্য কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা।